আসসালামু আলাইকুম, আমি জরিনা, আপনারা দেখছেন Jorinar Ranna Ghar। আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজও একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হলে আমার সঙ্গে থাকুন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা যাক। প্রথমে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, আর মাঝারি সাইজের কাচের বাটির এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আবারও হাফ বাটি আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে খুব বেশি জল দেওয়া যাবে না, নাহলে খুব পাতলা হয়ে যেতে পারে। এবারে আমি একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। তো এই টক দই আগে থেকে আমি কিছুটা ফেটিয়ে রেখেছিলাম। এখন আমি এই মিশ্রণটি ভালোভাবে নেড়ে চেড়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবারে আমি গ্যাসের উনুনে একটি কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দিলাম কালো সর্ষে, আর দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম আদা কুচি, সামান্য পরিমাণ আদা কুচি দিয়ে দিয়েছি। এবারে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু মরা মরা হয়ে আসলে এখন আমি দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা কুচি। আবারও একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। আগে থেকে আমি একটি আলু গ্রেট করে রেখেছিলাম। এবারে আমি সব কিছু একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তো এরকমভাবে আমি দু মিনিট একটু ভেজে নেব, যেহেতু আলুটাকে একটু ভালো করে ভাজতে হবে। তো দু মিনিট ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও আমি দু মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। আলুটা ভালোভাবে ভাজা না হলে কিন্তু কাঁচা কাঁচা গ্যাস করতে পারে।
এভাবে দু মিনিট আবারও ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি একটি ক্যাপসিকামের অর্ধেকটা দিয়েছি, একটি টমেটোর অর্ধেকটা দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। তো আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে আমি ভেজে নেব। এইভাবে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি আবারও দু মিনিট ধরে ঠিক এরকমভাবে কষিয়ে কষিয়ে ভেজে নেব। প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, ঠিক এরকমভাবেই ভেজে নিতে হবে। এখন আরও দু মিনিট পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভাজা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি একে দশ মিনিট ঠান্ডা করতে রেখে দেব। আর অন্যদিকে চলে এসেছি ব্যাটারের কাছে। তো দশ মিনিট পরে আমি চলে আসলাম, ভাজাগুলি সব ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলোকে আমি সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। তো এখানে আমি তিনটে বাটি নিয়েছি। আর সবশেষে দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে আবারও আমি এক মিনিট খুব ভালো করে মিক্স করে নেব। এবারে আমি চামচ করে বাটির মধ্যে তুলে দিচ্ছি। তো চামচে করে করে আমি বাটিতে তুলে দিলাম। এবারে আমি কড়াতে আগে থেকেই দশ মিনিট আগে থেকেই জল দিয়ে দিয়েছিলাম, জল ফুটে উঠেছে। আর আমি একটি ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়ে সেই থালার উপরে তিনটে বাটি বসিয়ে দিলাম এবং ওপর দিয়ে একটু শুকনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি। এই কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেওয়ার কারণ হচ্ছে একটু ভালো লাগার জন্য, মানে দেখতে ভালো লাগবে তার জন্য আমি দিলাম। এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে খুব ভালো লাগে দেখতে। এবার বাকি যেটুকু ছিল সেটুকু আমি দুটো বাটিতে দিয়ে দিলাম। আবারও ওপর দিয়ে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এদিকে প্রথমে তিনটি বাটি আমি ঠান্ডা হতে দিয়েছি, তো এখন আমি পাঁচটা বাটি নামিয়ে নিয়েছি। এবারে আমি চামচের উল্টো দিক থেকে এইভাবে বাটির বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি।
তো সবগুলো আমি এইভাবে বাটি থেকে ছাড়িয়ে তুলে প্লেটে রেখে দিচ্ছি। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। এই রেসিপিটির স্বাদ আরও একটু বাড়ানোর জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই একটা একটা করে রেসিপি আমি ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি এপিট ওপিট দু পিঠ উল্টিয়ে উল্টিয়ে একটু ভেজে নেব। এতে কি হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো আমি সবগুলো ঠিক এরকমভাবে ভেজে নেব। তো সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে নিয়ে নিয়েছি। এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখছিলেন জরিনা রান্নাঘর। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।